আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে চলে আসলাম হাসান ভাইয়ের বাসায়। হাসান ভাইয়ের কিছু হাত বাজির কবুতর আছে, সাদা এবং সেমি সবুজ কালার, লাল সুন্দরী আছে। তো ভাই সিমি আর সাদার জন্য খুবই ফেমাস। ভাইয়ের কাছে হাত বাজির সাদা অনেক আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো কবুতর এগুলো দেখান, কি কি কবুতর আছে। আমি তো অনেক নাম ডাক শুনে আসছি আপনার বাসায়। বেশ,
আমার মেন মাস্টার পেয়ার সাদা।
এই জোড়া না, এদের বাজি দেখানো যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন দেখেন তো একটু। এটা মাদি না?
যে এটা মাদি
একটা বাজি করছে, একটা অনলি,
যাই,
দুইটা হাতে বড়ি বাজি, একটা নর।
এটা নর।
হ্যাঁ দেখেন, হ্যাঁ মাটিতেই বাজি ভাই, লোটনের মতো।
আরেকটা মাস্টার পেয়ার
এই জোড়াটা না
মাদি বিয়ের হয়ে গেছে একদম।
বের হয়ে গেছে না, সমস্যা নাই। হ্যাঁ, যারা কবিতা চিনে ভাই বুঝলেন, এই দুই একটা দেখলে বুঝতে পারবে। আর যারা মনে করেন যে একটু বেশি কথা কথা বলে তারা আজাদ দেখলেও মনে করেন তাদের ইয়া হবে না, অভিজ্ঞতা হবে না। ভাই এখন সাদা কয় পেয়ার আছে আপনার?
সাদা আছে তিন পেয়ার মাস্টার পেয়ার,
শুধু বাচ্চা সেল করেন?
শুধু বাচ্চা।
আর সিমি, সরি সিমি কয় কয় পেয়ার আছে?
সিমি আছে দুই পেয়ার,
আর সবুজ?
সবুজ আছে দুই পেয়ার।
আপনি সাদা কবুতরগুলো একটু দেখান দেখি। এখানে এক পেয়ার মাস্টার পেয়ার, ধরে দেখান, বাজি দেখানো লাগবে না, বাজি দেখছি।
এর পায়ের ফেদার কিছু না হলে ছয় ইঞ্চি আছে, মুজগিনি কাটা আছে।
মাশাল্লাহ, মুসকাটা আছে মাশাল্লাহ।
চোখটা দেখাই।
চোখটা দেখেন, একেবারে সাদা ফ্রেশ।
রাজশাহী জেলার তো মেলা জন মেলা কাহিনী করে, তবে চোখ আর কবিতা দেখতে হবে, আর বাজিটা ডাইরেক্টলি দেখতে হবে ভিডিও।
হ্যাঁ ডাইরেক্ট দেখতে হবে। হ্যাঁ, তবে এগুলা এই কবুতরগুলোর বাচ্চা আপনার উড়ানো লাগবে না, এমনি রুমের মধ্যে বাজি হয়ে যাবে।
না না, এগুলা যদি ঘরের ভিতর বাজি না হয় বাচ্চার কোনো বেবির, তাহলে টাকা রিটার্ন সঙ্গে সঙ্গে, এবং কবিতা জোড়া উপহার দেওয়া দেবে।
জি ভাই, হ্যাঁ বুঝতে পারছি আর কি। তবে আমার ভিডিও হয়তো আগে অনেক দেখেছেন, আমি ভাইয়ের বাসা থেকেই, আমার বাসা যে মেন পেয়ার ছিল এর আগে, ওগুলা ভাইয়ের বাসারই ছিল। আর এগুলো হচ্ছে, এগুলো হাত বাজি করতো না ভাই, সিলভার।
এজোড়া সিলভার, বহুত আগের ব্লাড।
তবে এটা পিলং টাইপের আছে ভাই, সিলভার হলেও মানে মিক্স মিক্স।
হুম, যেহেতু এটা মেলা আগের ব্লাড,
হুম, এটা বাজি দেখেন ভাই, নটার বাজি দেখছি আমি, তারপর দেখেন দর্শক একটু দেখুক।
যেহেতু এখন
বসে পড়লো ভাই। হুম দেখেন হ্যাঁ করছে একটা, থাকে একটা করলে হবে ভাই, অত খাওয়া লাগবে না, কবুতরটা মানে ইয়ে হয়ে যাবে। তো দর্শক ভাইয়ের কবুতর দেখলেন যেগুলা, এগুলা আপনার সব সাদা। আর আমরা এবার দেখাবো সেমি কালার এর পরের ভিডিওতে, যে সেমি কালার এখানে আছে। তো ভাই কবুতর তো শুধু বাচ্চা সেল করেন না?
জি, শুরু।
তো আপনার সাথে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven two five three one double three three two.
Zero one seven two five three one double three three two. তো ভাই এটা কন্ট্যাক্ট নাম্বার, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যাদের বাচ্চা প্রয়োজন। শুধু ভাই বাচ্চা সেল করে, হ্যাঁ সব আছে এটাতে না।
এটা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব কিছু এটা।
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।